আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
প্রথমে দেবেন আপনার পরিচয়টা।
আমার বাড়ি বড় বিলা পূর্বপাড়া, অর্থাৎ বগাচরপাড়া বাড়ি।
বোকাচরপাড়া, এটা কি সিরাজগঞ্জের মধ্যে?
জি, এটা সিরাজগঞ্জের মধ্যে। না না, এ শোনাবে সিরাজগঞ্জের মধ্যে।
বগুড়ার মধ্যে? আচ্ছা যাই হোক, এই হাটে এই হাটেই আসেন না অন্য হাটেও যান?
না, আমি অন্য অন্য আটে যাই। এই আটও আসি, আপনার রতনখান দিয়েও যাই, চান্দাইকোনাও যাই, আপনার কান্তনগর, সোনামা কান্তনগর যাই।
কি ব্যবসা করেন না খামারি আপনি?
না, ব্যবসা করি।
ব্যবসা করেন, অনেকদিন যাবত ব্যবসা করেন,
জি হ্যাঁ, অনেকদিন ব্যবসা বয়স তো বারো তেরো বছর হয়েছে।
বারো তেরো বছরের অভিজ্ঞতা খাটিয়ে ব্যবসা করছেন।
জি
আচ্ছা, এই ষাঁড় গরুটা কালাটা তো আপনার, চাচ্ছেন কত?
জি, চাষি এক লাখ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার।
জি, মাংস তো আমার আইডিয়া হিসেব করছে যে সাড়ে চার মন হবো।
মাংস কি পরিমাণ হতে পারে? সাড়ে চার মণ আনুমানিক হিসেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাতে কোরবানির জন্য কত চাচ্ছেন?
কোরবানির জন্য তো তখন একটু দাম আর একটু বেশি হবো।
জি, কোরবানি আসতেছে, সারা বছর কষ্ট করে পালন করে ই করে, তাতে চাচ্ছেন কত?
হ্যাঁ, কোরবানি আসতেছে, একটু দাম বেশি। হ্যাঁ, কষ্ট এরা। জি, আমি চাইছি তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার।
তিরিশ হাজার, এক লক্ষ। কাস্টমাররা বলছে কত?
কাস্টমার বলছে যে বিশের নিচে আলা কত নেবেন, এই কথা।
কাস্টমাররা খালি কম খোঁজে, অনেক কম পাওয়া যায় সেখান থেকে।
হ্যাঁ, কম করবে। জি জি জি,
কিন্তু কোরবানির গরু যে নিতে হবে, যে আপনার এই লাভ লসের হিসাব তো রাখা যাবে না।
আর রাখা যাবে না। হ্যাঁ
কোরবানির গরু আল্লাহ তাআলা রিজিকে যা থাকবে সেটাই হবে।
হ্যাঁ, পছন্দ।
তো এই কাস্টমাররা কত বলছে বললেন?
কাস্টমার একজন বলছে আপনাকে মিথ্যা কথা কওয়া লাভ নাই, একজন কইছে যে বিশের নিচে কত, একজন বারো হাজার দাম কইছে, একজন চোদ্দ হাজার দাম কইছে।
না যা বলবেন, মানে এক একজনের এক এক দাম।
হ্যাঁ, এটাই।
তাতে আপনি কত হলে ছাড়বেন, কত হলে?
আমি বিশের নিচের নিয়ত নাই, এই হলো কথা।
বিশের নিচের নিয়ত না,
এখন বেচা কিনে সাপেক্ষে হয়তো দুই চার হাজার এদিক আর ওদিক ব্যবসা।
যেহেতু আপনার এটা ব্যবসা, কিনে নিয়েই আবার বিক্রি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।